বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন রসমালাইগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুলে কতগুলো রসমালাই হয়েছে দেখুন। প্রতিটা রসমালাই একই রকম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। তো বন্ধুরা, সামনেই তো পুজো চলে এসেছে, আর পুজো ছাড়াও কিন্তু আমাদের এমন এমন সময় মিষ্টি খেতে ইচ্ছা করে যখন বাচ্চাদের কিংবা বড়দের বায়না মেটানোর জন্য আমরা দোকানে ছুটি, আর সবসময় দোকান থেকে মিষ্টি কিনে এনে খাওয়াটাও সম্ভব হয় না। তো বাড়িতে যদি সামান্য পরিমাণ অর্থাৎ 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধও থাকে, এই দুধটা দিয়ে আপনারা খুব সহজে বাড়িতে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর আশা করছি এই রসমালাই মিষ্টিটা হবে একদম দোকানের মতো খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা এখন শুরু করে ফেলবো। সাধারণত আমরা সবাই জানি যে যে কোনো মিষ্টি, বিশেষ করে এই রসমালাই মিষ্টিটা ছানা দিয়ে তৈরি হয়। তো বাড়িতে যদি দুধ থাকে তো সেই দুধ দিয়ে ছানা কাটিয়ে রসমালাই বানালে তো খুবই ভালো হবে। তাছাড়াও দেখবেন সবসময় কিন্তু বাড়িতে লিকুইড দুধ থাকে না, আর তা বলে মিষ্টি খাবো না এমন কোনো কথা নেই। তো আজকের আমি যে পদ্ধতিতে এই রসমালাই মিষ্টিটা বানাচ্ছি এতে কিন্তু ছানা কাটাতেই হবে না। আর ছানা কাটানোর জন্য কিন্তু আলাদা একটা ঝামেলা থাকে, আর ছানা দিয়ে এই রসমালাই মিষ্টিটাও কিন্তু কিভাবে বানাবো সেটা জানতে হয়, তা না হলে পারফেক্ট রসমালাইটা কিন্তু বানানো যায় না ছানা দিয়ে, তো সবাই সেটা পারে না। তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, এতে করে কি হবে, প্রত্যেকেই যার যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে তৎক্ষণাৎ আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দেখুন 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট 5 প্যাকেট নিয়েছি। আমার বাড়িতে সবাই মিষ্টি খেতে ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মা, আমার ছেলে তো আরও প্রিয় মিষ্টি খাওয়ার জন্য। তো তাদের জন্য মিষ্টি বানালে একটু আধটু বানালে হবে না, একটু বেশি করে বানাবো, সেজন্য এখানে 5 প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, পুরো 10 টাকা দামের। তো আপনারা চাইলে কিন্তু এই এক প্যাকেট দুধ দিয়েও কিন্তু রসমালাই বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা কম হবে। তো যেমন পরিমাণে আপনারা মিষ্টি বানাতে চান ঠিক তেমন পরিমাণে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নেবেন। তো এবারে এই 5টা প্যাকেটের গুঁড়ো দুধ আমি একে একে কেটে এই থালার মধ্যে নিয়ে নেব। এইভাবে 5টা প্যাকেটেরই দুধ কিন্তু আমি বের করে নেব।
সবগুলো প্যাকেটের গুঁড়ো দুধই আমি ঢেলে নিলাম, প্যাকেট থেকে বের করে নিলাম। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার। এই যে চা চামচটা নিয়েছি, এই চা চামচের মাপ করে দেব। তো এই 5 প্যাকেট গুঁড়ো দুধের জন্যে আমি এখানে হাফ চামচের থেকেও কম পরিমাণে নিলাম বেকিং পাউডার, এটা কিন্তু দিতে হবে। আর দিয়ে দেব 1 চামচ ঘি, ওই একই চামচের মাপ করে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তাহলে গুঁড়ো দুধের সাথে বেকিং পাউডার আর ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম শুকনো অবস্থাতে আমি ভালো করে একবার মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধের প্যাকেট বাড়িতে এনে রাখলে কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকে, যার জন্য অন্য কোনো দুধ না রাখতে পারলেও গুঁড়ো দুধ কিন্তু বাড়িতে থাকে কম বেশি সবার বাড়িতে সব সময়। এইভাবে দলে দলে কিন্তু ঘিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধের সাথে ঘিটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে যে জিনিসটা আমার লাগবে সেটা হলো ডিম। তো এখানে আমি 5 প্যাকেট গুঁড়ো দুধের জন্য একটা ডিম নিয়েছি। তো ডিমটাকে এবার আমি ফাটিয়ে নেব এই বাটিটার মধ্যে। একটু ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব ডিমের সাদা অংশের সাথে কুসুমটাকে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ডিম দিয়ে আবার মিষ্টি হয়, বা ডিম দিয়ে মিষ্টিটা বানালে হয়তো ডিমের গন্ধ থাকবে, একদমই না। একবার আপনারা এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন ডিমের কোনো রকম গন্ধই কিন্তু থাকবে না। তো ডিমটা এবার আমি দিয়ে দিচ্ছি এই দুধের সাথে। মাপটাও বলে দিলাম, 5 প্যাকেট গুঁড়ো দুধের সাথে একটা ডিম দিলাম। এবার হাত দিয়ে ভালো করে আলতো হাতে মিশিয়ে নেব। আর এখানে কিছু দিয়ে মেশাতে লাগবে না, শুধুমাত্র এই ডিমটা দিলেই কিন্তু দুধটা খুব সুন্দরভাবে মিশে যাবে, গিয়ে একটা ডোয়ের মতো হয়ে যাবে। আর এর থেকে বেশি পরিমাণে ডিম দিতে যাবেন না, যেহেতু গুঁড়ো দুধ, তো সেজন্য কিন্তু একটু অল্প ডিমেই কিন্তু এটা নরম হয়ে যায়। তো প্রথমে এরকম নরম লাগবে মাখাতে মাখাতে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। 2 থেকে 3 মিনিট এটাকে যদি আমি রেখে দিই তাহলে খুব সুন্দরভাবে এটা আরেকটু শক্ত হয়ে সেট হয়ে যাবে। ডেলা ভাব যাতে না থাকে সেরকমভাবে ভালো করে মেখে নিতে হবে।
দুধটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট চাপা দিয়ে রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর একটু টেনে যাবে, গিয়ে শক্ত হয়ে যাবে। পুরো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব, কারণ 5 মিনিটের বেশিক্ষণ রাখলে আবার খুব শক্ত হয়ে যাবে, তখন আবার রসমালাইয়ের শেপটা ঠিক আসবে না। আর আজকের আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মানে একদম ভরা বর্ষাকালের মতো হয়ে গেছে। দিনের বেলাতেও দেখুন না লাইট জ্বেলে রয়েছে, তাও যেন একটু অন্ধকার অন্ধকার ভাব লাগছে। তো একঝুল বৃষ্টি হয়ে গেছে, এখন একটু বন্ধ রয়েছে, আকাশটা ডাকছে। এবার আমি রসমালাইগুলো বানিয়ে নেব। আর এবারে আমি যেটা মেখে রেখেছিলাম দুধটা আগে কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছিল, এবার দেখুন এইভাবে আমি ওপর থেকে হাত দিচ্ছি আর হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, টাইট ভাবটা চলে এসছে। এই দেখুন, একটু কিছুক্ষণ মেখে রেখে দেবেন, প্রথমেই কিন্তু নরম বলে ভয় পাবেন না। তো হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে নেব, কারণ এগুলো যখন রসমালাইগুলো আমি রসের মধ্যে ফোটাবো, অর্থাৎ দুধে ফোটাবো, তখন কিন্তু এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, ডবল হয়ে যাবে। তো প্রথমে দুধের এই মিশ্রণটা নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু ভালো করে দলে নিতে হবে, যাতে প্লেন হয়, কোনো রকম ডেলা ভাব যেন না থাকে। তো এইভাবে একটু ঠিকঠাক করে নিলাম। তো এবার আমি শেপটা দিয়ে নেব। তো আপনারা চাইলে রসমালাইটা গোল শেপেও করে নিতে পারেন, আবার লম্বা শেপে, যার যেমন পছন্দ ঠিক সেই রকম শেপে আপনারা বানিয়ে নেবেন। তো গোল শেপের তো রসমালাই আমরা সবসময় খাই, তো আজকে একটু লম্বা শেপে বানাচ্ছি। তবে রসমালাইটা ঠিক এরকম ছোট সাইজের করব। এর থেকে বড় করার দরকার নেই, এটাই কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। একটা হয়ে গেল। তো ঠিক এই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। আর এই যে রসমালাইটা আমি বানিয়েছি দেখুন, এর গায়ে কিন্তু একটুও কোথাও ফাটা দাগ এরকম কিছু নেই, একদম প্লেন ভাব রয়েছে। যদি ফেটে যায় তাহলে জানবেন মিষ্টিটা কিন্তু পরে ফেটে যাবে। তো এখন ফাটেনি মানে আর ফাটার কোনো সম্ভাবনাই নেই। তো সবগুলো এইভাবেই বানিয়ে নেব। যদি গোল করেন ঠিক এরকমভাবে গোল করে রেখে দেবেন।
সবগুলো রসমালাই মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। তো এবার তো মালাইটা তৈরি করতে হবে, তার জন্য কিন্তু আমি কড়া নিয়েছি। তো কড়াইতে এই বাটির মধ্যে এক বাটি জল দিয়ে দেব। এবার এই জলে আমি গুঁড়ো দুধ গুলে নেব। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, তো গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। উনুন জ্বালার আগেই আমি ঠান্ডা জলে অর্থাৎ নর্মাল জলে এই দুধটাকে ভালো করে গুলে নেব। আপনারা যদি পারেন এখানে যে লিকুইড দুধ থাকে ওই দুধ দিয়েও করে নিতে পারেন, তো কোনো অসুবিধা নেই। যেহেতু আজকের গুঁড়ো দুধ দিয়ে আমি রসমালাইটা বানাচ্ছি সেজন্য সব কিছু আমি গুঁড়ো দুধেই করে নিচ্ছি। তো দুধটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে গুলে নেব। কড়াটাকে নিয়ে আমি উনানে বসিয়ে দিয়েছি, উনান জেলেও দিয়েছি। তো দুধটাকে গরম করে নেব। দুধ ফুটিয়ে একদম ঘন করে নেব না, দুধটাকে ফুটিয়ে গরম করে নেব। দুধ গরম হয়ে গেছে, এবার আমি চা চামচের মাপ করে 4 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটাকে কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি 3টে এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে আর এদিকে দুধও কিন্তু ফুটে উঠেছে। তো এই সময় আমি এই রসমালাইগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আর এই সময় উনানের আঁচটা কিন্তু একদম মাঝারি আঁচে রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত রসমালাইটা বানানোর সময় একদম কিন্তু কোনো মতে জালটাকে খুব জোরেও দেওয়া যাবে না আর একদম কমিয়ে নেওয়া যাবে না। তো সেটা গ্যাসে করলেও আর উনানে করলেও। এবার চাপা দিয়ে দেবো আমি। চাপা দিয়ে প্রথম 5 থেকে 7 মিনিট জাল দেব। প্রায় 5 মিনিট হয়েছে। তো এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, রসমালাইগুলো 5 মিনিটের মধ্যেই কতটা বড় বড় হয়ে গেছে, ফুলে কতটা বড় হয়েছে দেখুন, কত সুন্দরভাবে ফুলছে, সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো এবার আর ঢাকা দেব না, 5 মিনিট আমি এইরকম খোলা অবস্থাতে আবারও রান্না করে নেব। রসমালাইগুলো ফুলে কতটা বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, এই দেখুন। তো যত দুধের মধ্যে ফুটতে থাকবে ততটাই কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে আর এইভাবে বড় হতে থাকবে। রসমালাইটা যখনই হবে আমি কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করব না, মাঝে মধ্যে কড়াটাকে এইভাবে ধরে একটু করে নাড়াতে থাকবো।
কতগুলো রসমালাই হয়েছে দেখুন। 5 মিনিট ঢাকা দিয়ে আর 5 মিনিট খোলা অবস্থায় মোট 10 মিনিট আমি রসমালাইগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। তো এবারে রসমালাই তো আমার একদম রেডি হয়ে গেছে। রসমালাই গরম গরম খেতে কিন্তু ভালো লাগে না, যত ঠান্ডা হবে তত বেশি ভালো লাগবে। তো সেই জন্য রসমালাইগুলোকে এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ঢাকাটা দিয়ে 5 মিনিট রেখে দেবো, এতে করে রসমালাইটা ঠান্ডাও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তবে উনান থেকে কড়াটা নামিয়ে নিচ্ছি। রসমালাইটা ঠান্ডা হয়ে গেছে, এবার প্লেটে করে তুলে নেব। রসমালাইগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুলে। প্রতিটা রসমালাই একই রকম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, ছানার থেকে কোনো অংশে কম হয়নি। রসমালাই মিষ্টিগুলো আমি বানিয়ে ফেললাম। তো কতটা সহজ পদ্ধতিতে কত কম সময়ের মধ্যে আমি বানালাম সেটা তো আপনারা দেখতে পেলেনই, আর কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে সেটাও তো আপনারা বুঝতে পারলেন। তো এইভাবে মিষ্টি বানালে কিন্তু ছানা তো কাটাতে হবে না, ছানা কাটানোর কোনো ঝামেলাই থাকবে না, আর খেতে এতটা ভালো লাগে। যারা একবার বাড়িতে এই বানিয়ে এই মিষ্টিটা খাবেন তারা কিন্তু দ্বিতীয়বার আর দোকান থেকে এই রসমালাই মিষ্টিটা কিনে খেতে যাবেন না, কারণ বাড়িতে বানালে কি হয়, খরচটা যেমন অনেক কম পড়ে যায়, তেমন ঝামেলাটাও কম এই মিষ্টিটা বানানোয়। তো আপনারা অবশ্যই করে কিন্তু বাড়িতে এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করুন। সামনে পুজো আসছে, বাড়িতে পুজোর দিনেও এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো এই মিষ্টিটা বানিয়ে যাকেই খাওয়াবেন সেই কিন্তু খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই রসমালাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা আমি একদমই বাড়াবো না, কারণ আজকের আকাশের পরিস্থিতি খুবই খারাপ। আমি আর তোমাদের দাদাভাই দুজনেই রান্নাঘরে বসে আছি, আর আমাদের মাঠের মাঝখানে রান্নাঘর, তো যখনই একটা করে মানে বিদ্যুৎ চমকে চমকে উঠছে, যখনই বজ্রাঘাত পড়ছে খুব ভয় লাগছে। এমনি থেকে অন্ধকার, বৃষ্টি পড়া শুরুও হয়ে গেছে, ছাতা এনেছি তাই বাড়িতে কিন্তু তাড়াতাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।